গাছ লাগাতে গিয়ে আমরা প্রথমেই যে ভুল কাজটা করি সেটা হলো আমাদের পাত্রের এই মাটি। মাটি যদি ভালোভাবে তৈরি করতে না পারি তাহলে কিন্তু গাছে বৃদ্ধি হবে না। গাছ একটু বাড়বে, তারপরে পাতাগুলি মোটা মোটা হয়ে যাবে, নিচের দিকে আস্তে আস্তে দেখবেন ফাংগাস আক্রমণ করতে শুরু করে এবং একসময় গাছটার বৃদ্ধি থমকে যায়, গাছটাই মারা যায়। এবার আপনি এটা বলতেই পারেন, আমি তো মাটিতে পর্যাপ্ত পরিমাণে সার দিয়েছি, মানে যা যা দেওয়ার বিষয় ছিল সবগুলোই দিয়েছি, মাটিকে বেশ কিছুদিন রেখেও দিয়েছিলাম, তারপরেও কেন এরকম হলো? তাহলে এবার শুনুন মাটি তৈরির আসল রহস্যটা কোথায়। আমি আমার বাগানের প্রত্যেকটা গাছের জন্য যেভাবে মাটি তৈরি করি সেটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। তার আগে একটু দেখুন, এই লঙ্কা গাছগুলির মাটি কিন্তু একইভাবে তৈরি করা হয়েছিল। সব কটা গাছ সুস্থ সবল আছে, কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ নেই এবং গাছগুলিতে অলরেডি ফুল চলে আসছে। তো এবার মাটি তৈরির বিষয়টা, যদি আমরা মাটিটা ভালো করে তৈরি করতে না পারি তাহলে কিন্তু গাছ ভালো হবে না। আমরা যতই যত্ন করি, যত সারই দেই না কেন, মানে প্রত্যেকটা জিনিস ঠিকঠাক থাকলেও মাটির উপরেই ডিপেন্ড করছে আপনার বাগানের চেহারা। এখানে যে কার্টুনগুলি দেখছেন এগুলো আমি সাজিয়ে রেখেছি, মাটিটা এখনও তৈরি করিনি। তৈরি করবার আগের যে প্রসেসিংটা সেটা শুধু বলবো। দেখুন, এই পাত্রগুলোতে আগে কিছু না কিছু ছিল, কোনোটাতে আদা ছিল, কোনোটাতে হলুদ ছিল। তো যাই হোক, সেগুলো আমি হারভেস্ট করে নিয়েছি। এবার যে কাজটা আমাদের করতে হবে, পাত্রের মাটিটা যদি পাত্র থেকে নামানো সম্ভব হয় তাহলে নামাবেন, আর যদি সম্ভব না হয়, আমার কাছে যেমন পাত্রগুলো সেরকম সুবিধার না, আমি এখান থেকে নামাবো না, এই পাত্রের মধ্যেই থাকবে এবং এখানে আমি দ্বিতীয়বার কোনো কিছু চাষ করব। তো এবার আমি কি করব, এই মাটিটাকে সঙ্গে সঙ্গে ব্যবহার করব না। কি করতে হবে, মাটি পাত্রের মধ্যেই থাকবে, মাটিটাকে ওলট পালট করে দিতে হবে। নিচের মাটি ওপরে আনতে হবে, ওপরের মাটি নিচে নিতে হবে এবং এটা একদিন বা দুদিনের প্রসেস নয়, মোটামুটি সপ্তাহ দশেক এই কাজটা করে যেতে হবে। মোট কথা হচ্ছে মাটিটাকে কোনোভাবেই ভিজে রাখা যাবে না, মাটিটাকে পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন, এগুলো আমি এই কাজগুলোই করে যাচ্ছি। তার পরবর্তী সময় যখন মাটিটা শুকিয়ে যাবে, খড়খড়া হয়ে যাবে, তখন আমরা সার মেশাবো। সার মিশিয়ে, মানে যাবতীয় আপনি যে সার মেশাতে চান সেটা আপনি মেশাবেন, আপনি যেভাবে করেন। আমি যেমন মেশানোর সময় শুধুমাত্র গোবরটা মিশিয়ে নিই, তাতেই হয়ে যায়। তো আপনি আপনার মতো করে মেশাবেন। মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল ছিটিয়ে দেবো, এখানেই জল ছিটিয়ে দেবো। জল ছিটিয়ে দিয়ে এভাবে চাপা দিয়ে দেবো, আরও মোটামুটি 5-7 দিন রেখে দেবো। তারপর মাটিটাকে ওলট পালট করে নিয়ে, তখন যদি ভিজে থাকে কোনো সমস্যা হবে না, ওলট পালট করে নিয়ে আমরা আমাদের পছন্দের গাছটা লাগাতে পারি। এইভাবে যদি আপনি লাগান গাছ, তাহলে আশা করছি বাগান ভালো থাকবে, গাছ মরবে না। এবং আমার বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু এই পদ্ধতি অনুসরণ করে আমি লাগাই। একটা গাছকে সুস্থ রাখার ক্ষেত্রে সার যেমন প্রয়োজন, তার থেকেও বেশি প্রয়োজন আমাদের এই প্রাথমিক কাজগুলো। দেখুন, এর মধ্যে একটা কথা বলে দিই, গাছ লাগানোর পরে যে গাছের পাতাগুলো মাটির সঙ্গে স্পর্শ করে থাকে সেই পাতাগুলিকে রাখবেন না, এগুলোকে ছিঁড়ে দিন। এগুলো একদিকে যেমন পুরোট হয়ে গেছে, অন্যদিকে এইগুলো যদি মাটির সঙ্গে লেগে থাকে তাহলে মাটি থেকে ফাংগাস আক্রমণ করে আস্তে আস্তে সম্পূর্ণ গাছ ছেয়ে যাবে। এবার আপনি মনে করছেন যে আমি তো প্রথমবার মাটি তৈরি করব, এটা যেমন আমার দ্বিতীয়বার, অর্থাৎ একবার তৈরি করা ছিল, ফসল হয়ে গেছে, তারপর আবার তৈরি করছি। এবার প্রথমবার আর দ্বিতীয়বারের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একই রকম আসবে। প্রথমবার যখন তৈরি করবেন তখন একইভাবে আলাদা জায়গায় মাটির সাথে গোবর মেশাবেন, প্রথমে মিশিয়ে নিতে পারেন, গোবর মেশাবেন, যাবতীয় যা কিছু মেশাবেন, তারপরে জল দিয়ে একটু মেখে মেখে মানে একটু মাখা মাখা করে রেখে দিবেন। রেখে দেওয়ার পরবর্তী সময়ে মাটিটাকে আরেকটু ঝুরঝুরে করে নিয়ে পাত্রে প্রতিস্থাপন করে গাছ লাগাবেন। এবার প্রশ্ন করতে পারেন যে মাটিটা উপর এত মানে শুকোনোর কথা কেন বলছি? এর কারণ হচ্ছে মাটিতে প্রচুর পরিমাণে বিভিন্ন ক্ষতিকারক জীবাণু থাকে, কীটপতঙ্গ থাকে ছোট ছোট, যেগুলো হয়তো চোখেই ভাসে না। সেগুলো যখন রৌদ্রের তেজ পাবে, প্রখর তেজ পাবে, তখন এগুলি এই মাটি থেকে সরে যাবে। এটা এক নম্বর। দ্বিতীয় কথা হলো, মাটি যত স্যাঁতস্যাঁতে থাকবে এর মধ্যে ফাঙ্গাসের পরিমাণটা ততটাই বাড়বে। তাই মাটিটাকে স্যাঁতসেঁতে রাখা যাবে না, একেবারেই রাখা যাবে না। এতে গাছে ফাঙ্গাসও আক্রমণ করবে না, যখন আমরা শুকিয়ে নেব কোনো ফাঙ্গাস আক্রমণ করবে না, কোনো রকম ক্ষতিকারক পোকামাকড় এখানে বাসাও বাঁধতে পারবে না। আরেকটা বিষয় আছে এখানে, যদি মাটিটা পুরোপুরি এঁটেল মাটি হয় তাহলে 10% বালি মিশিয়ে নেবেন। যেমন আপনি যদি 50% সাধারণ মাটি নেন তাহলে 40% আপনি যে কোনো সার মিশালেন, আর বাকি থাকলো 10%, এই 10% বালি মিশিয়ে নেবেন। বালিটা দেওয়ার কারণ হলো মাটিটা ঝুরঝুরে থাকবে, মাটির জল নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকবে। ভিডিওর লেন্থটা বেশি বড় করবো না, কারণ আপনারা বড় ভিডিও বেশি দেখতে চান না। এই তথ্যটাই দেওয়ার ছিল মাটি তৈরি। তো আমি যে তথ্যটা দিলাম সেটা যদি আপনার কাছে পছন্দ বলে মনে হয়, ভালো লাগে, তাহলে বাগানে একবার ব্যবহার করে দেখুন। আপনি ভালো থাকবেন, আপনার বাগান ভালো থাকুক, এই শুভকামনা রইল। আর চ্যানেলের তথ্য পছন্দ হলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকেই নমস্কার জানাচ্ছি।